নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি 3 পিন প্লাগ। এই ধরনের প্লাগ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে, তবে দেখবেন কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এই প্লাগগুলো অনেক সময় খারাপ হয়ে যায়। তখন আমরা কি করি, এই 3 পিন প্লাগগুলো হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই 3 পিন প্লাগগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আমরা অনেক সময় ফোন রাখার জন্য স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। তো স্ট্যান্ড কিনতেও কিন্তু অনেকটাই টাকা আমাদের খরচ হয়। তো আপনারা স্ট্যান্ড না কিনে এই ধরনের 3 পিন প্লাগগুলো ব্যবহার করতে পারেন এইভাবে করে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো আমাদের স্ট্যান্ডের কাজ করছে, আর এইভাবে নড়াচড়া করলেও কিন্তু পড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা দেশলাইয়ের বক্স। দেশলাই আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি জ্বালানোর জন্য ব্যবহার করে থাকি, তবে এখন যেহেতু বর্ষাকাল দেখবেন দেশলাই কাঠিটা অনেকটাই ভিজে ভিজে হয়ে যায়, যার কারণে যখনই আমরা জ্বালতে যাই ঠিকঠাকভাবে জ্বালাতে পারি না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি রৌদ্র থাকে সেক্ষেত্রে রৌদ্রের মধ্যে আপনারা এই দেশলাইয়ের বক্সটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, তাহলেই দেখবেন যে ভিজে ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে আমরা যখন গ্যাসে রান্না বান্না করি, রান্না করার পর বার্নারটা অনেকক্ষণ গরম থাকে, সেই গরম বার্নারের মধ্যেও কিছুক্ষণ দেশলাইয়ের বক্সটা রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে ভিজে ভাবটা চলে যাবে। তাছাড়া আপনারা দেশলাইয়ের বক্সের মধ্যে কিছুটা চাল যদি দিয়ে রেখে দেন, এতে কি হবে, যদি দেশলাই কাঠির মধ্যে কোনো ভিজে ভাব থাকে চাল কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।
আমি এখানে নিয়েছি একটা দেশলাই কাঠির বক্স।
ভালো লাগলে লাইক করবেন।
আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি দেশলাই।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লবণ। এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজের কম বেশি ব্যবহার করে থাকি। অনেকেরই দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত পরিমাণের বরফ জমে যায়, আর অতিরিক্ত ডিপ ফ্রিজে বরফ জমে গেলে ইলেকট্রিক বিল কিন্তু আমাদের অনেকটাই বেশি আসে। তাছাড়া অতিরিক্ত বরফ জমলে সেই বরফ আমরা কিন্তু খুব সহজেই তুলে পরিষ্কার করতে পারি না। তো আপনারা কিভাবে এই বরফটা খুব সহজেই পরিষ্কার করে নেবেন, যদিও এখানে খুব বেশি বরফ জমেনি। তো আমি এখানে যে চায়ের ছাঁকনির মধ্যে লবণ নিয়েছি সেটাকে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তো ডাইরেক্ট এখানে লবণের আমরা হাতের সাহায্যে বা চামচের সাহায্যেও ব্যবহার করতে পারতাম, কিন্তু যদি হাত দিয়ে বা চামচ দিয়ে লবণটা দিতাম সেক্ষেত্রে কোথাও কম বা কোথাও বেশি পড়তো। চায়ের ছাঁকনি দিয়ে যদি আমরা এইভাবে করে ছড়িয়ে দিই সেক্ষেত্রে সমানভাবে চারিদিকে লবণটা কিন্তু পড়বে। এইভাবে কিছু সেকেন্ড আপনারা লবণটা দিয়ে রেখে দেবেন, তারপর দেখবেন আপনারা কিন্তু এই বরফটা খুব সহজেই এখান থেকে ছাড়িয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে বরফগুলো আমরা হাত দিয়ে সরাতে পারছিলাম না, সেটা কিন্তু লবণ দেওয়ার কারণে এখন অনেকটাই গলে গেছে। এবার এই বরফগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে ডিপ ফ্রিজের বরফগুলো ছাড়িয়ে নিতে পারলাম। এবার আপনারা ডিপ ফ্রিজটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন আর ইলেকট্রিক বিল কিন্তু খুব বেশি আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা ডিম কিন্তু কম বেশি অনেকেই ফ্রিজের মধ্যে রেখে থাকি, তবে রান্না করার আগে ডিম কিন্তু আমাদের অনেকক্ষণই ফ্রিজ থেকে বের করে রাখতে হয়। তবে কখনো আমরা যদি তাড়াহুড়োর মাঝে রান্না বান্না করতে যাই, সেক্ষেত্রে কিন্তু হাতে আমাদের এতটাও সময় থাকে না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্যাস ওভেনে রান্নাবান্না করার পর দেখবেন বার্নারটা বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো আপনারা কি করবেন, সেই বার্নারের সাইডে এইভাবে করে ডিমগুলো রেখে দেবেন। এতে কি হবে, ডিমটা ফ্রিজে রাখার কারণে যে ঠান্ডা ভাবটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি, তবে চা খাওয়ার সময় আমরা কি করি, চাটাকে ছেঁকে নিই। তো কিচেন স্ল্যাবের মধ্যে হোক কি মেঝের মধ্যে যখনই চা ছাঁকতে যাই, অনেক সময় দেখবেন চা কিন্তু পড়ে যায়। এতে করে আবারও আমাদের সেই জায়গাটা পোছাপুছি করতে হয়। তো আপনারা যখনই চা ছাঁকবেন এমন কিভাবে ছাঁকবেন যাতে করে কিচেন স্ল্যাবের মধ্যে হোক কি মেঝের মধ্যে পড়বে না। তো নিয়ে নেবেন একটা কিচেন তাওয়াল বা সুতির কাপড় বিছিয়ে দেবেন। তারপর যদি আপনারা চা ছাঁকেন সেক্ষেত্রে কি হবে, যদি চা পড়েও যায় দেখবেন মেঝের মধ্যে কিন্তু পড়বে না, যে কিচেন তাওয়াল বা কাপড়ের টুকরো আপনারা বিছিয়ে রাখবেন তার মধ্যেই পড়বে। এতে কি হবে, আমাদের কিচেন স্ল্যাব হোক কি মেঝে বারবার করে কিন্তু পুছে পরিষ্কার করতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই লেবু দেখবেন আমরা ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে যেখানেই রাখি না কেন খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। তবে যখনই আপনারা লেবু বাড়িতে নিয়ে আসবেন এমন কিভাবে রাখবেন যাতে করে খুব সহজে লেবু শুকিয়ে যাবে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পেপারের টুকরো। এবার এখান থেকে একটা লেবু নিয়ে এইভাবে করে পেপারের মধ্যে মুড়িয়ে নেবেন। এইভাবে যদি পেপারে মুড়িয়ে আমরা লেবুগুলো রেখে দিই সেক্ষেত্রে দেখবেন ফ্রিজ ছাড়াই কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে পেপারে মুড়িয়ে নেওয়ার পর আপনারা যে কোনো কন্টেনার বা এয়ারটাইট বক্স নিয়ে নেবেন।
তার মধ্যে যদি আপনারা এই লেবুগুলো রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু লেবু শুকিয়ে যাবে না। ফ্রিজে রাখার কারণে এক মাস পর্যন্ত কিন্তু লেবু ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা গ্যাস লাইটার। আমরা প্রত্যেকে কিন্তু এই ধরনের গ্যাসের লাইটার জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় কি হয়, আমরা গ্যাস ওভেনের ওপরে হোক কি নিচের সাইডে যখন রাখি, দেখা যায় তেল পড়ে যায়, জল পড়ে যায় বা কখনো সখনো রান্না করা সবজিও পড়ে যায়। যার কারণে কি হয়, আমরা যখনই গ্যাস ওভেনটা জ্বালতে যাই দেখা যায় ঠিকঠাকভাবে কিন্তু জ্বলে না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্যাস ওভেনে রান্না বান্না করার পর দেখবেন গ্যাসের যে বার্নারটা থাকে সেটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে। সেই গরম বার্নারের মধ্যে আপনারা গ্যাস লাইটারটা এইভাবে করে যদি রেখে দেন সেক্ষেত্রে কি হবে, খুব সহজেই কিন্তু যদি জল তেল যাই পড়ে যাক না কেন সেটা শুকিয়ে যাবে। আর তারপর আপনারা কিন্তু এই লাইটারটা আবারও গ্যাস জ্বালানোর ক্ষেত্রে কিছুদিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশ লাগিয়ে থাকি। তবে নেল পলিশ লাগিয়ে নেওয়ার পর যখন আমরা বাসনপত্র ধুয়ে থাকি, জামা কাপড় কেচে থাকি, সেক্ষেত্রে দেখা যায় নেল পলিশ কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করে। তবে যখনই আপনারা নেল পলিশ লাগাবেন, কিভাবে লাগাবেন যাতে করে নেল পলিশ খুব সহজেই উঠে যাবে না। আমি এখানে নিয়েছি ভ্যাসলিন, সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়ে এই নেলের ওপরে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। এতে কি হবে, ভ্যাসলিনের একটা আস্তরণ হয়ে যাবে। আর যখনই আপনারা জামা কাপড় ধোবেন বা বাসনপত্র ধোবেন, দেখবেন খুব সহজেই কিন্তু নেল পলিশ উঠে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই ধরনের যখন বাটা মাছ নিয়ে আসা হয় আর আমরা যদি বাইরে থেকে কাটিয়ে না নিয়ে আসি, তখন কিন্তু আমাদের বাড়িতেই এই মাছ কাটতে হয়। অনেকেই আমরা ঠিকঠাকভাবে মাছ কাটতে পারি না, তাছাড়াও আঙুলও কিন্তু কেটে যায় মাছ কাটতে গিয়ে। তো আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে কি করব, মাছটাকে নিয়ে এইভাবে করে যদি মাছের আঁশটা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আমরা ছোট মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো। বিশেষ করে ছোট মাছের আঁশ ছাড়াতে দেখবেন আঁশটা ছোট হওয়ার কারণে অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও আমাদের আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে যদি আমরা ছুরি বা বটির সাহায্যে মাছ কেটে থাকি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি গ্রেটারের মধ্যে দিয়ে মাছটার আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা যদি এইভাবে গ্রেটার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কি করবেন, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। তো খালি প্যাকেটটা দিয়ে আমরা যদি এইভাবে করে মাছের আঁশটা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু মাছের আঁশ আপনারা ছাড়িয়ে নিতে পারেন। তো আপনারা গ্রেটার অথবা ওষুধের খালি প্যাকেট যে কোনো একটা ব্যবহার করতে পারেন। যেহেতু বাটা মাছের আঁশগুলো অনেকটাই ছোট, আমরা দেখবেন ঠিকঠাকভাবে কিন্তু আঁশটা ছাড়াতে পারি না। তো এইভাবে যদি গ্রেটার বা ওষুধের খালি প্যাকেট ব্যবহার করি, সেক্ষেত্রে আঁশগুলো আমরা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। এবার কিভাবে আপনারা মাছটা কাটবেন, আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে মাছের যে পাখনাগুলো রয়েছে প্রথমে এইভাবে করে কেটে নিয়েছি। এইভাবে যদি আমরা কাজটি করে নিই, সেক্ষেত্রে দেখবেন আমাদের হাত বা আঙুল কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তাছাড়াও মাছটা কিন্তু আমরা খুব সহজেই কেটে নিতে পারবো। তবে আমি এইভাবে মাছ কাটছি বলে যে আপনাদেরও এইভাবে মাছ কেটে নিতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে কাজটি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই মাছের আঁশটাও ছাড়িয়ে নিয়েছি আর মাছটাকে খুব ভালো মতো কেটেও নিয়েছি। তাহলে বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের কেজি কেজি মাছ খুব সহজে কেটে নিতে পারবেন, এমনকি হাত বা আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।